সো ফাইনালি কিন্তু আজকে ক্যামেরা অন করার আগে আমি ভাইরাল। সো আজকে এমন একটা কেকের সাথে পরিচয় করে দিন যে কেকটা না ওরা বিশ্ব মার্কেটের মধ্যে পাবেন না। এই কেকটা আগে পাশে কেউ দেখুন না আমি জানি, কিন্তু এই কেকটা আমি বানিয়ে দেখাবো। ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। এই কেকটা খাইতে কিন্তু অসাধারণ। আর এই কেকটা পাবেন কোথায় আর হলো কেকটার দাম কত কিন্তু ভিডিও শেষে সব বলে দেবো আমি। এই কেকটা কিন্তু বানাইতে কিন্তু অনেক মেহনত হয়েছে। আর কেকটা দেখতে কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে কয়ে যাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এই কেকটা কিন্তু আসামের যে কোনো জেলা থেকে অর্ডার করা পারবেন, কারণ অর্ডার করার জন্য উপরে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করা পারবেন। খাস করে এই মালটা পাবেন গড়াইমারি, কালাতলি, সোনতলি, বালিজার, এই জায়গা দিয়ে কিন্তু মালটা সবসময় পাবেন। আর এই কেকটার প্রাইস মাত্র চল্লিশ টাকা, আর পাইকারি রেট কিন্তু তিরিশ টাকা হবো। কেকটার সাইজ দেখুন।